আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য একটি সুখবর, কারণ শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য বিভিন্ন প্রক্রিয়া তারা শুরু করেছে এবং ১৭তম এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিবন্ধনের চাকরি পাওয়া প্রার্থীদের জন্য তাদের পূর্ণাঙ্গ তথ্য চেয়েছে, যাতে চাকরি পাওয়া কোনো প্রার্থী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পুনরায় আবেদন করতে না পারে। তো এই বিষয়ে আজকে ২৬ তারিখে একটি খুব গুরুত্বপূর্ণ প্রজ্ঞাপন প্রচার করেছে তারা। তো এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে বিষয়ে বলা হয়েছে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির জন্য এনটিআরসিএ কর্তৃক ১৭তম নিবন্ধন সনদধারী কর্মরত এমপিওভুক্ত বা ইন্ডেক্সধারী শিক্ষকদের তালিকা প্রেরণ প্রসঙ্গে। তো বিস্তারিত বলা আছে যে উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির জন্য এনটিআরসিএ কর্তৃক ১৭তম নিবন্ধন সনদধারী কর্মরত এমপিওভুক্ত অথবা ইন্ডেক্সধারী শিক্ষকদের তালিকা প্রেরণ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এমত অবস্থায় এনটিআরসিএ কর্তৃক শুধুমাত্র ১৭তম নিবন্ধন সনদধারী যে সকল প্রার্থী মাধ্যমিক পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়ে এমপিওভুক্ত হয়েছেন, ওই সকল শিক্ষকদের তালিকা নিম্নোক্ত ছকে ইংরেজিতে প্রস্তুতপূর্বক আগামী ৩০/৫/২০২৫ তারিখের মধ্যে সফট কপি এবং একটা ইমেইল নাম্বার দেওয়া আছে, এই ইমেইলে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দর্শক, এই নিউজটি ১৭ তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ অবশ্যই তাদেরকে যাদের চাকরি হয়েছে ইতিমধ্যে এই তথ্যটি সঠিক সময়ে পৌঁছাতে হবে দপ্তরে। এবং ১৮ তমদের জন্য একটি সুখবর, কারণ ইতিমধ্যে যারা ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন ১৭তম নিবন্ধনধারী, তারা কখনোই আসলে আবেদন করতে পারবেন না, এই জন্যই এই প্রক্রিয়া চালু করতেছে সরকার। তো যাই হোক, ১৮ তমদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।